তো নমস্কার বন্ধুরা, আমি হরিপদ সামন্ত চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আপনাদেরকে জানিয়েছিলাম যে হচ্ছে আমার সার্জারির দরকার, তো চিকিৎসা করাতে হবে। তো আমি সেদিন বলেছিলাম যে জয়ন্তদা আমার বাড়ি থেকে আমার হচ্ছে সমস্ত কিছু, মানে এনজিওর দাদা যে জয়ন্তদা আমার বাড়ি থেকে সমস্ত কিছু রিপোর্ট টিপোর্ট নিয়ে গেছে। তো আমাকে যেদিন ডেকে পাঠাবে আমি সেদিন যাব। তো আজকে আমাকে যেতে মানে ডেকে পাঠিয়েছে, আজকে হচ্ছে শনিবার দিন। তো আজকে আমি যাচ্ছি চিকিৎসার জন্য। তো চলুন যে কি হচ্ছে আপনাদের সাথে লাস্ট পর্যন্ত, মানে আমার সাথে থাকুন লাস্ট পর্যন্ত, তো কি হচ্ছে আপনারা জানতে পারবেন। তো লাস্ট পর্যন্ত থাকুন। চলুন, আমি এখন মাছিনান বাজারে চলে এসেছি। আর এই বাজারেতে টোটো দেখেছি, টোটো মানে রিজার্ভ করেছি, তো টোটোই করেই যাব। তো আমাদের সাথে থাকুন। এখন দেখুন আমার মা বসে নেই, আজকে আমার মা আমার সাথে যাচ্ছে, ঠিক আছে। আজকে আমার কেউ যাওয়ার নেই। হ্যাঁ, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন মেছেদা ছেড়ে আসতেছি, ঠিক আছে, তমলুকের দিকে যাচ্ছি। তো আমার ভিডিওর সাথে লাস্ট পর্যন্ত থাকবেন, তাহলে বুঝতে পারবেন আমার সাথে কি হচ্ছে না হচ্ছে, কি কতটা কি আমার চিকিৎসা হলো। লাস্ট পর্যন্ত থাকবেন। আমি নিজেও জানিনি আজকে, মানে সত্যি কথা বলতে আজকে সার্জারি হবে, মানে 100%-এর মধ্যে 90% হয়তো সার্জারির জন্য আমি অ্যাডমিট হয়ে যেতে পারি, আর 10% হয়তো কোনো প্রবলেম যদি হয় তো হবে না। তার জন্য কি করা যায় সেটা হয়তো আমি পরে আর কি বলবো ভিডিওর মাধ্যমে। তো তার জন্য আপনাদেরকে কিন্তু লাস্ট পর্যন্ত ভিডিওটাকে দেখতে হবে, ঠিক আছে। তো আমার সাথে থাকুন, কেউ স্কিপ করে যাবেন না। আর কালকে যে আমার বাড়িতে শ্যাম ভাই এসেছিল, দেখছেন কালকে শ্যাম ভাই এসেছিল, শ্যাম ভাই তো ভিডিওটা ছাড়বে। তো শ্যাম ভাই এসেছিল যে শ্যাম ভাই আমাকে একটা হুইল চেয়ার দিয়ে গেছে, ওই একজনের একটা যে পেছনে বাঁধা আছে দেখতে পাচ্ছেন, তো একটা দাদাদের আর কি হুইল চেয়ার ছিল, মানে দেবাদাদের হুইল চেয়ার ছিল। আমাকে যেটা বললো দেবাবাবু আমাকে এই হুইল চেয়ারটা দিয়েছেন, ঠিক আছে। প্রায় নতুনই হুইল চেয়ার, একদম নতুনই হুইল চেয়ার, যে উনি যার জন্য কিনেছিলেন সেই হুইল চেয়ারটাই আর কি তিনি একবারই বসেছেন, তারপরে আর বসেনি। যেহেতু আমার হুইল চেয়ার লাগবে বলেছিলাম, তো উনি আমাকে হুইল চেয়ারটা দান করেছে। তো দান করতে আমাকে শ্যাম ভাই আমার বাড়িতে দিয়ে গেছে হুইল চেয়ারটা। তো শ্যাম ভাইয়ের পেজেতে এই ভিডিওটা আপনারা দেখতে পাবেন। তো আর অনেকেই আমাকে শ্যাম ভাই যে ভিডিও বানিয়ে নিয়ে গেছিলো, অনেকেই আমাকে সাহায্য করেছে, প্রায় 9-9.5 হাজার টাকার মতো আর কি, মানে 24 ঘন্টার মধ্যে আর কি 9-9.5-এর মতো আর কি পয়সা উঠেছে। আর একটা দাদা ভাই আমাকে হুইল চেয়ার কেনার জন্য 6,000 টাকা দিয়েছে, যেহেতু আমার হুইল চেয়ারটার দাম 1,19,000 টাকা। আপনাদেরকে বলেছিলাম যে একা কেউ হুইল চেয়ার কিনে দিতে পারবে না, তো উনি আমাকে যে পয়সাটা দিয়েছে আমার চিকিৎসার জন্য এবং হুইল চেয়ার কিনে দেওয়ার জন্য, ঠিক আছে। তো আমাকে বলেছিল উনি ফোন করে, ওনার বাড়ি কুকুরদার সুমন দা, ঠিক আছে, কুকুরদার বাড়ি, উনিও আমাদের মতো সোনার কাজ করছে, ঠিক আছে। তো আমিও যেমন সোনার কাজ করতাম, তো উনিও সোনার কাজ করছে। উনি আমার ভিডিও দেখে ওনার প্রচণ্ড খারাপ লেগেছে, উনি আমাকে বলেছে। তো ওনার যতটা ক্ষমতা আমার পাশে দাঁড়িয়েছেন। তো আমি সবাইকে বলবো যে এইভাবেই আমার পাশে এরকমভাবেই থাকুন, যে আমি তো আর একা এই এত দামি হুইল চেয়ার কিনতে পারবো না, বা আমার পরবর্তী যে চিকিৎসা, এটা তো খালি বেড শো সার্জারি হবে, হ্যাঁ, তাই সার্জারি হবে, তারপরে ফিজিওথেরাপি বা হুইল চেয়ার বা আরও আদার্স বা বেটার আর কি নার্ভের ডাক্তার দেখানোর জন্য অনেক টাকা খরচা, প্রায় 5-6 লাখ টাকা খরচা। আমি তো সেটা অ্যাফোর্ড করতে পারবো না, জোগাড় করতে পারবো না। তাই আপনাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে। আমাকে কেউ 1 টাকাও দিচ্ছে, কেউ 5 টাকা দিচ্ছে, কেউ 10 টাকা দিচ্ছে, কেউ আবার 1000 টাকাও দিচ্ছে, কেউ আবার হচ্ছে 100 টাকাও দিচ্ছে, কেউ আবার 500 টাকাও দিচ্ছে, ঠিক আছে। তো বন্ধুরা আমরা এখন তমলুক হচ্ছে এই হসপিটালের কাছে চলে এসেছি, দেখতে পাচ্ছেন তমলুক সরকারি মেডিকেল কলেজের কাছে চলে এসেছি, শঙ্কর পোলের উপর দিয়ে যাচ্ছি। তো এই কাছেই আর কি hospital মোড়টা পেরিয়ে আমার যেই নার্সিংহোমেতে আমার অপারেশন হবে, যে হসপিটালেতে, তো সীমা নার্সিংহোমে আমি ডাক্তার দেখাবো। তার পাশে যে গ্রিনল্যান্ড যে একটা মেডিকেল আছে, ওখানে অর্ঘ বেরার হচ্ছে মানে চেম্বার আছে, তো আমি ওইখানে প্রথমে দেখাবো, ঠিক আছে। তারপরে উনি যেখানে বলবেন, মূলত সীমা নার্সিংহোমে আমার অপারেশনটা হবে, ঠিক আছে। তো ওই hospital মোড়টা, যে সামনে hospital মোড়টা আসছে, তো ওই hospital মোড়টা পেরিয়ে একটুখানি যে আর কি পড়ে, মানে ওই একটুখানি আর কি, মানে 20-25টা বিল্ডিং পরেই পড়বে আর কি। মা মেডিকেলে যে এসেছিল, মা ফার্মেসিতে, তার একটু পরেই আর কি সীমা নার্সিংহোম পড়ে। তো ওখানে আমি আজকে ডাক্তার দেখাবো। তো চলুন আমার সাথে থাকুন লাস্ট পর্যন্ত, ঠিক আছে। তো আমার সাথে আজকে কেউ নেই, দেখতে পাচ্ছেন আমার মা আর আমি এসেছি। তো লোকের ভরসায় এসেছি আর উপরওয়ালার ভরসায় এসেছি, ঠিক আছে। তো ভগবান আছে সাথে। তো জানি না কে কি লাগিয়ে দিবে, কি কি করবে, লোককে বলবো ধরতে একটু, সবাই হেল্প করবে আশা করি, ঠিক আছে। চলুন লাস্ট পর্যন্ত থাকুন।
তো বন্ধুরা আমি এখন দেখতে পাচ্ছেন যে সীমা নার্সিংহোম, এই যে পাশে আছে সীমা নার্সিংহোম, ঠিক আছে, পাশে সীমা নার্সিংহোম আছে। আর তার পাশে যে আগের বারে যে দেখিয়েছিলাম গ্রিন লাইনটে যে হচ্ছে ডক্টর অর্ঘবের যে চেম্বার আছে, তো ওখানে এসেছি। তো ডাক্তারবাবুকে প্রথমে দেখাবো, দেখানোর পরে ডাক্তারবাবু যেটা বলবে, যেইভাবে যা করতে বলবে সেইভাবেই সব কিছু করবো। তো এখনও জয়ন্তবাবু তো আসেনি, জয়ন্ত দা এলে পারে তারপরে আমি হুইল চেয়ারে করে বাইরে বেরাবো। আমি এখন টোটোতেই দেখতে পাচ্ছেন বসে আছি। আর এখানে আমি ক্যাথেটার নিয়ে এখন আইসিসি করে নেবো। 11টা বেশি হয়ে গেছে, 11:30 বাজে। আপনারা জানেন আমি 6 ঘন্টা ছাড়া ছাড়া আর কি ক্যাথেটারে করে ইউরিন মানে বের করে নিই, ইউরিন করি আর কি, ঠিক আছে। তো এটা করবো। আমার মাকে এখন ভিতরে জল আনতে পাঠিয়েছি,
আজকে বাড়ি চলে যাবো না?
রিপোর্ট টিপোর্ট সে যখন আসবে তখনই হয়ে যাবে।
আর
আর আর করতে লাগবে না।
না, আর এখন দু একদিনের মধ্যে করে কি হবে, 10 দিন ডাক্তার থাকবেন।
এইটাই আগে দেখে বুঝে যেতে পারছি।
স্যার যখন আসবে তখন হয়ে যাবে।
তাহলে আমাকে জল ভর্তি হতে ফোন করে বলে দেবেন জয়ন্ত দা।
আমি জয়ন্ত দাসের সাথে কথা বলবো।
পেছন কর, পেছন কর, পেছন কর। তো আজকে আমার সাথে তো কেউ আসেনি, দেখুন আমার সাথে এই যে দেবু মামা, সেই হেল্প করে দিচ্ছে, ধরে টরে দিচ্ছে। দেখুন এই যে মামাই ঠেলে দিচ্ছে। পা ঘষাচ্ছে নাকি মা? না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, চলো।
না না, ওই কাপড়
বলছিলাম না যার কেউ নেই ভগবান আছে।
এটা হচ্ছে ইয়ে।
তো ব্যাপারটা হচ্ছে টোটোয় বসে বল দিচ্ছি আপনাদেরকে। ব্যাপারটা হচ্ছে অর্ঘ স্যার হচ্ছে এখন মানে 26 তারিখের পর করবে বলেছে ওটি। তো অপারেশন করতে হবে, ফাইনাল হয়ে গেছে। আমাকে কিছু রক্ত রিপোর্ট আরও আদার্স রিপোর্ট করতে বলেছে, ঠিক আছে। তো আমি যেদিন ভর্তি হবো সেই দিনই আর কি করলে হবে, আজকে না করার কোনো মানে আজকে করার কোনো দরকার নেই, সেদিন করলেও হবে। তো আমি এখন টোটোয় উঠে যাব। তো এই যে টোটো, তো আমাকে বলেছে এখন বাড়ি চলে যেতে, তো আমি বাড়ি চলে যাচ্ছি। তো যেটা ভাবছিলাম মানে সেটাই হলো।
না, পা তুলো আগে।
আমি এরকম করে বারবার ধরে যেয়ে যেয়ে আমার কিন্তু প্রচণ্ড অসুবিধা হয়, মানে জ্বর টর হয়, ঠিক আছে। তো আবার আজকে সহ্য করতে হবে। এই এতক্ষণ বসে পড়েছি, এবার জ্বর হবে, আমার বাড়িতে যেয়ে আমাকে কাঁপুনি দিবে। ভেবেছিলাম আজকে ভর্তি যাবো, কাল পরশু করে অপারেশন হয়ে যাবে, কিন্তু আবার সেই আবার আসতে হবে। জানি না কি হচ্ছে এরকম আমার সাথে। তো ডাক্তারবাবু ঘুরতে যাবে না কোথায় যাবে আর বললো।
আর আমি সেই এটা তুলেছি, মানে ডাক্তারবাবু আগে থেকেই আর কি লিখে রেখেছে, সেটা আমি তুলেছি। তো দেখুন এই যে শো করছি, দেখতে পাচ্ছেন, 26 তারিখের পর 21 তারিখ থেকে 26 তারিখ অবধি বন্ধ থাকবে ডক্টর অর্ঘ্য বেরার চেম্বার।
আসলে পরে বার করবো।
যিনি আমাকে হুইল চেয়ারটা দিয়েছেন, দেখুন এই যে সেই হুইল চেয়ারটা করেই আমি এসেছি, আপনাদেরকে আগেই বলেছি।
হ্যাঁ।
হুইল চেয়ারটা মোটামুটি আমার কাজে লেগে গেল। তো এই হুইল চেয়ারটা আমার যেটা ছিল সেটা তো পুরোই ভাঙা ছিল, ঠিক আছে। তো আমাকে একজন একটা হুইল চেয়ার দিয়েছে, ঠিক আছে, ওই দেবাদার পরিবার থেকে আমাকে একটা হুইল চেয়ার দিয়েছে, ওনাদের বাড়িতে ছিল। তো আমার অনেক কাজে লেগেছে, জানেন না কি বলবো, বলে কি মনে আর কি বলে আর ধন্যবাদ দেবো আমি প্রকাশ করতে পারবো না, ঠিক আছে। তো আমার সত্যিকারের প্রচন্ড উপকার হয়েছে এই হুইল চেয়ারটা পেয়ে। হ্যাঁ, আমার ভালো আর একটা হুইল চেয়ার লাগবে যেটা নিয়ে আমি ট্রাভেল করতে পারবো, চারপাশে যেতে পারবো মোটরওয়ালা। সেটা আমি আগের ভিডিও আপনাদেরকে বানিয়ে দেখেছি, কিন্তু সেই হুইল চেয়ারটা তো অনেক দাম, কিন্তু আপাতত এখন এটা চলার মতো আমার হয়ে যাবে, ঠিক আছে। এসব ডাক্তার ফাক্তার দেখানোর জন্য, আশেপাশে বাড়ির পাশে ঘোরার জন্য একদম ঠিক আছে। তো আমি যে হুইল চেয়ারটা চেয়েছিলাম সেটা আর কি আমি একা একা সব জায়গায় যেতে পারবো আর কি, কাউকে সাপোর্ট লাগবে না। যেমন এই হুইল চেয়ারটাই আমাকে ঠেলে নিয়ে গেলে তবেই যেতে পারবো, আশেপাশে আমি ঘুরতে পারবো আর কি, এইটাই। ফটো তুলে রোদে জ্বলে যাবে মনে হচ্ছে।
না চলবে না, আমি তো
দাদা তোমাদের এনজিওর নামটা কি আছে? হ্যাঁ,
Purba Medinipur United Association, United Association.
Purba Medinipur United Association. আচ্ছা আচ্ছা, মানে এমন নামটা আমি উচ্চারণ করতে পারছি না, এত বড় নাম।
তো আমি লিখে দিতে পারছি।
ঠিক আছে, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবে, এটা আমার মানে ডিসপ্লেতে আর কি কপি করে দিয়ে দেবো।
আচ্ছা যাও তাহলে, তো খাবে তো চলো না ওখানে, চলো ওই তো ওখানে হোটেল আছে।
হ্যাঁ তো দাদা, হ্যাঁ ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে জয়ন্ত দা, তো যার কথা বলছিলাম, ইনি আমাকে এখনো অবধি হেল্প করছে। আজকেও ডাক্তার দেখানোর জন্য এসেছিল এইখানে, কিন্তু ডাক্তারবাবু তো নেই, বা মানে এখন মানে ডাক্তারবাবু আছে, মানে 21 তারিখে তিনি বেড়াতে যাবেন, সেই 26 তারিখের পরে হবে। তো আমি আবার সমস্যায় পড়ে গেলাম, আবার আসতে হবে। একটাই প্রবলেম, এই বসে বসে যাওয়ার জন্য আর কি প্রচন্ড কষ্ট হয় আর কি, জ্বর ফর হয়, আপনাদেরকে তো বলেছি আর কি। তো আমি এখন কিছু করার নেই, বাড়ি চলে যাব। অনেক রিকোয়েস্ট করার পরেও আর কি হলো না, ঠিক আছে। ডাক্তারবাবু বলছে
না খাবেন এখানে?
না না না, এখানে উপরে জায়গায় যে বলছিল কি হবে।
কি রক্ত রিপোর্ট করতে পারি আছে, হ্যাঁ
ওরা এই অ্যাডমিশন হওয়ার আগে সবগুলো করতে হবে, সব ওখানে আসবে, ওরাই করে দিবে সব।
ঠিক আছে, ছাড়লাম তাহলে।
আমি এবার সুব্রত দা ছাড়ুন
এটা নিয়ে তুলে নিন।
এটা ঢুকিলে
না, আমার লাগবে নি, আমি ওনাকে এবার ফোন করে কথা আছে দিয়ে
ঠিক আছে দাদা, তাহলে আমি আসছি, তুমি যাও দেখে
ঠিক আছে।
সাবধানে যাও, দেখে যাও সাবধানে।
শুনে। গাড়ি ঠিক হয়ে গেছে?
হ্যাঁ গাড়ি ও একটু ঠিক করেছে, আমার কি করে।
ঠিক আছে, আসছি তাহলে।
তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, সীমা নার্সিংহোম, এইটাই সীমা নার্সিংহোম। তো এই সীমা নার্সিংহোমে আমার অপারেশন হবে 27 তারিখ 28 তারিখ করে। তো আমি অনেক আশায় ছিলাম, তো আমি অনেক আশায় ছিলাম যে হচ্ছে এরকম আমার সার্জারিটা হয়ে যাবে, আমাকে আর আসতে হবে না, কিন্তু ভাগ্যটা প্রচন্ড খারাপ। এই যে রাস্তা এখন পারাপার হচ্ছে, তো পারাপার হয়ে গেলাম। তো চলুন রাস্তায় যেতে যেতে কথা হচ্ছে। তো জয়ন্ত দার সাথে কথা বলিয়ে দিলাম। তো জয়ন্ত দা বেসিক্যালি আর কি এনজিওর তরফ থেকে আমাকে হেল্প করছে, কিন্তু মানুষটা একাই, ঠিক আছে, সেই দিকে আর কি মানে আপনাদের মতো আর কি, আপনারা যেমন ফোনের ওই পার থেকে আমাকে হেল্প করছেন, তেমনি জয়ন্ত দা আমাকে সামনে এসে আর কি সে প্রেজেন্ট থেকে আমাকে হেল্প করছে, ঠিক আছে।
না না, আওয়াজ নেই ভাই, এই গাড়ি
তো আপনাদের কাছে এইটুকুনি রিকোয়েস্ট, আপনারা না প্রেজেন্ট থাকতে পারেন, আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন।
ওই সেটাই খাবে।
তাহলে কি বলুন দেখিনি, তাহলে আমাকে যেখানে মানুষ দেখবে সেখানে মানুষ হেল্প করবে। আজকে যেমন আপনাদের জন্য আমাকে একটা মানে একটা অন্য নার্সিংহোমের ওয়ার্ড বয় দাদা এসে আমাকে ওই এতে তুলে দিল, সেই ভিডিওটা আমি দেখাতে পারিনি কেননা আমার সাথে তো কেউ আসেনি, তো তুলে দিল। তো এরকম হেল্প করে দিলে আর কি চাই বলুন একটা প্রতিবন্ধী ভাইয়ের পাশে, ঠিক আছে, এরকম যদি মানুষ থাকে। তো আমাদের কাছে ওই জন্যই আমি বলি যে বেশি বেশি করে আমার ভিডিওটাকে শেয়ার করে দিবেন, আমার পাশে থাকবেন, ফলো বাটনটাকে প্রেস করে দিবেন, ফলো করে দিবেন আর কি। আর যারা যারা ইউটিউব থেকে দেখছেন Mr Hari Da, সেই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। 4টে বেজে গেছে, 4টে। তো বন্ধুরা অনেক বেলা হয়ে গেল, দেখতে পেলেন আজকে একটা ভুলের জন্য, আজকে একটা ভুলের জন্য এই হয়ে গেল, কি বলবো বলুন, আমাকে আবার মনে হয়রানি হতে হলো। ভুলটা কি আছে না, ডাক্তারবাবু তো একে আমার ঘাটার আগেই ছবি দেখেছে, তবু আজকে সে দেখলো না চেক করে সামনে দিকে, ঠিক আছে, সেই ফোনেতেই দেখলো। আমি খালি জাস্ট সামনে দিয়ে আমার অসুবিধাগুলো সব কিছু তাকে বলেছি, কিন্তু সামনে দিয়ে মনে আমি ভেবেছিলাম যে সামনে গেছি যখন কে ডাক্তারবাবু হচ্ছে ঘাটা খুলে আর কি পেটটাকে খুলে দেখবে কি মানে পরিস্থিতি আছে। তো সে কিছুই করলো না, খালি হচ্ছে দেখলো, দেখে টেকে লিখে দিল, দেখলো দেখে টেকে লিখে দিল যে তোমার হচ্ছে অপারেশন করতে হবে, আর হচ্ছে আমি 21 তারিখ থেকে 26 তারিখ অবধি থাকবো না, আগেই বলেছিলাম 26 তারিখ অবধি থাকবো না, তারপরে অপারেশন করবো, আর 27 28 তারিখ করে আর কি ফোন করে তোমাকে জানানো হবে, তুমি এসে ভর্তি হবে। আর নানা রকম রক্ত রিপোর্ট আগেই বলেছি দিয়েছে, নানা রকম আর কি টেস্ট দিয়েছে, সেগুলো করতে হবে। তো আমি বলেছিলাম আজকে করতে, করলো না, কিন্তু একটা ভুলের জন্য ডাক্তারবাবু অলরেডি ওখানে কিন্তু ছাপিয়ে রেখেছে যে অর্ঘবেরা বাবু হচ্ছে 21 তারিখ থেকে 21শে জানুয়ারি থেকে আর হচ্ছে 26শে জানুয়ারি অবধি চেম্বার করবে না, বসবে না। তবুও আমাকে ডাকলো, ডেকে আমাকে হয়রানি করালো, ঠিক আছে। আর কাকে কি বলবো, জয়ন্ত দাকে তো বললাম, জয়ন্ত দা বলে কি করবো ভাই বল, এরকম আমিও জানি নি এখন, ও তো বললো না ওটা ওর দোষ, কি করবো। তো আমার এটা কি হলো যে আমি এখন জ্বরে ভুগছি, ঠিক আছে, কাঁপানি দিচ্ছে, আমি এতক্ষণ আছি। ঘাটা দেখলে বন্ধুরা আমার বাড়িতে আসুন, আপনাদেরকে তো বলছি, আপনারা ছোট ক্রিয়েটারও হোক আর বড় ক্রিয়েটারই হোক, ঠিক আছে, হোক না কেন, তোমরা হচ্ছে আমার বাড়িতে এসো, আমাকে এক টাকাও দিতে হবে না, আমার খালি ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিন, ঠিক আছে, আমাকে হেল্পিং ভিডিও একটা বানিয়ে দিন, সোজা কথা আর কি যেটা বলা হয়, ঠিক আছে। তো একটা হেল্পিং ভিডিও বানিয়ে আমার অনেক উপকার হয়ে যাবে, আপনার দিকে কিছু দিতে হবে না, আপনার দিকে সব স্বাগতম করছি আমি, আমার বাড়িতে আসুন, এসে একটা ভিডিও বানিয়ে দিন, আমাকে হেল্প করুন, ঠিক আছে। আর এই যে আমি যে এখন বসে আছি, আমাকে কন্টিনিউ 2 ঘন্টা টানা 2 ঘন্টা তো খিচুড়ি দিবে, সেটা কম্বল ব্ল্যাঙ্কেট যাই গায়ে দাও কাটবে না, আমার মাকে আকুর করে আমাকে ধরতে হবে কানে চাপা দিয়ে খাঁচুনিটাকে বন্ধ করার জন্য। আমি যদি প্যারাসিটামলও খাই তবুও কমবে না ঝট করে, ঠিক আছে, একটু কম হবে হয়তো, কিন্তু কমবে না। এবার বারবার যদি হয়, তুমি বারবার যদি প্যারাসিটামল ডলো 650 প্যান্টি প্যান্টি গ্যাসের ওষুধ খাও, তো কিডনির কি অবস্থা হবে বুঝতে পারছেন। তো ওই ভয়েই খাইনি, অটোমেটিক কেটে যায়, কিন্তু আমাকে কষ্ট করতে হয়, সহ্য করতে হবে। এবার ব্যাপারটা হচ্ছে তোমরা বলবে ভাই 9,000 9,500 টাকা পেয়েছিস, এত টাকা পেয়েছিস, তাহলে অ্যাম্বুলেন্স করে নিতে পারতিস 1500-1600 টাকা দিয়ে। দেখুন আমি জানি টোটোই করে যেহেতু আমি যেতে পারছি, ওই 1500-1600 টাকা দিয়ে খরচা করে আমি গেলে পরে আমার পয়সাটা ব্যয় হবে, তাই আমি যেতে পারি। হ্যাঁ একটু কষ্ট হবে ঠিকই, কিন্তু আমার কিন্তু পয়সাটা বাঁচবে। এবার মানুষ ক টাকা কি হেল্প করবে আমি তো তা জানি না, আমার বহু টাকা খরচা। এবার মানুষ দিচ্ছে বলে আমি যে উড়াবো, যা ইচ্ছা করে উড়াবো সেটা নয়, আমি যতটা কমে আর কি করা যায় সেই চেষ্টাটাই করছি, ঠিক আছে। তো এখন দেখতে পাচ্ছেন এই যে মেচেদা ছেড়ে আর কি হলদিয়ার এর উপরে উঠবো আর কি, হলদিয়া ব্রিজে উঠবো, ঠিক আছে, হলদিয়া মর্গে যাবো। দেখতে পাচ্ছেন এই যে হলদিয়া সামনে আসছে। তো এইখানেই আছি, বৈকাল 4টে বেজে গেছে, দেখছেন, সেই 11টা সময় পৌঁছে গিয়েছিলাম ওখানে, সকাল 9টার সময় বেরিয়ে এসেছি বাড়ি থেকে। তো সবই অসুবিধা হয়েছে, ঠিক আছে, এখনো পেটে এক দানা পড়েনি, মায়েরই বলছি, ঠিক আছে, একটা দানা পড়েনি, বাড়িতে এসে খাবো। তো মাকে আর হচ্ছে ওই ভোলা জেঠুকে, এই দেবু জেঠুকে খাইয়ে দিয়েছি, সরি ভোলা ভোলা খালি বলে বলে দিল, দেবু জেঠুকে হোটেল করিয়ে দিয়েছি, ঠিক আছে। 50 টাকা করে ভাত খেয়েছি, কেননা এত বেলা হয়ে গেছে, ও বেলায় গিয়ে যদি বাড়িতে ভাত খাই তো আর মানে সন্ধ্যেবেলা কিছু খেতে পারবে না। আমরাও সেখানে তো তমলুকে আমরা খেতে পারতাম, তমলুকে হসপিটালের সামনে ওগার দাম, সে একই জিনিস দিতে কিন্তু ওগার দাম, আমরা এসে মেচেদাই খেয়েছি আর কি, মানে আমি খাইনি, ওই মা আর জেঠু খেয়েছে, ঠিক আছে। তো আমি খাইনি, আমার প্রচন্ড ঠান্ডা লাগছে, এখন থেকে কাঁপানিটা উঠে গেছে, তাই আমি খাই, ঠিক আছে। তো বাড়িতে যেয়ে আরাম করে তারপরে আমি খাবো, আগে শুবো আমি, যে এত ঠান্ডা লাগছে আমি সোজা হয়ে শুবো। তো ভিডিওটা দেখতে থাকুন লাস্ট পর্যন্ত।
তো বন্ধুরা, কালকে আমি ভিডিও বানানোর হালতে ছিলাম না, আজকে সকাল হয়ে গেছে, প্রায় এখন 1টা বাজে, অনেক বেলা হয়ে গেছে। আর ভিডিওটা এত লেটে আমি বানাচ্ছি একটাই কারণ, কেননা আমি সকালবেলায় আজকে ঘুমটাই আমার ভেঙেছে স্ক্যামারের ফোন দিয়ে, হ্যাকারের ফোন দিয়ে আমার ঘুমটা ভেঙেছে। এবার সেইটার খপ্পরেই আমি 2-3 ঘন্টা অবধি ছিলাম, মানে আমাকে 11টা 12টা, 11:30 12টা অবধি আমাকে ওরা পরিশান করেছে, ঠিক আছে। তো আমি এখন ফ্রি হয়েছি, ফোন নাম্বার ব্লক করে দিয়েছি। তো ওই বিষয়টা নিয়ে, মানে হ্যাকারের বিষয়টা নিয়ে আমি একটা অন্য ভিডিও বানাবো, কি হয়েছে আপনাদেরকে জানাবো। তো ভিডিওটা এতে যদি আমি সব কিছু বলতে চাই তো ভিডিওটা অলরেডি এমনিতেই বড় হয়ে গেছে, আবার যদি সব বলতে চাই তো আরও বড় হয়ে যাবে। তো আমি বলতে চাইছি না, একটা আলাদা ভিডিও বানিয়ে দেবো। তো কালকে আমি বাড়িতে এসে আর ওই হালতে ছিলাম না, কোনো রকম জামা কাপড় চেঞ্জ করে যে শুয়েছি, আর এত কাঁপানি দিয়েছে, আর আমি কালকে উঠতে পারিনি, আর খাওয়া দাওয়া করিনি, পুরো সকাল হয়ে গেছে একদম, ঠিক আছে। তো ওই ওরা এখন পরিশান হয়েছে। তো যাই হোক, আমি একটা অন্য ভিডিও বানাবো সেটার জন্য। আর এই ভিডিওতে তো আমি আপনাদেরকে বলেইছি যে হচ্ছে ডাক্তারবাবু কি বলেছে। তো আবার সেই 26-27 তারিখ করে আর কি, 27-28 তারিখ করে যাবো, 26 তারিখের পরে ডাক্তারবাবুরা ফোন করবে বলেছে ওখান থেকে, তো আপনাদেরকে জানাবো। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। আর প্রত্যেকটা ভিডিওর মতো যেমন বলে থাকি, আমার ভিডিওটাকে আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আমার পাশে থাকবেন শেয়ার করে দিয়ে। যারা যারা ফলো করেননি আমার পেজটাকে তারা তারা ফলো করে দেবেন। যারা যারা ইউটিউব চ্যানেল Mr Hari Da দিকে দেখছেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অল পর সেট করে দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে ওখানেও কমেন্ট বক্সে আমাকে জানাতে পারবেন। আর ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার একটা অন্য কোনো ভিডিও নিয়ে।